বাংলাদেশি জলদস্যুদের সঙ্গে রোমহর্ষক গুলির লড়াই ঝাঁঝরা বন দপ্তরের এক আধিকারিক। চোরা শিকার সহ নানা অবৈধ কারবারে বাধা পড়াতেই কি আক্রমণ? শোকস্তব্ধ হয়েও রীতিমতো আতঙ্কে সরকারি কর্মীরা। এদিকে গৃহবধূকে খুন করে গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ, আটক স্বামী। জমি আর এয়ার কন্ডিশনের টাকা জোগাতে ব্যর্থ হওয়ায় কি মাসুল দিলেন অসহায় বধূ? তদন্তে পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজ।
হার মানাবে রূপলী পর্দাকেও। গভীর রাতের অন্ধকারে বাংলাদেশি জলদস্যুদের সঙ্গে বন দপ্তরের গুলির লড়াইতে নিহত হলেন বন দপ্তরের এক আধিকারিক। 58 বছরের ওই আধিকারিকের নাম অমলেন্দু হালদার। তিনি রায়দিঘির বাসিন্দা। সরকারের ব্যাঘ্র প্রকল্প পুলিশ সূত্রে খবর, গতকাল সন্ধ্যায় সুন্দরবনের বিদ্যা রেঞ্জ অফিসের নেতি ধোপানি ক্যাম্পে ছজন কর্মী টহল দিতে বের হয়েছিলেন। ক্যাম্প থেকে কিছুটা এগোতেই জঙ্গলের কোর এলাকার মধ্যে শুরু হয় বাংলাদেশি জলদস্যুদের সঙ্গে ব্যাঘ্র প্রকল্পের টহলদার বাহিনীর গুলির লড়াই। সেই সময় এক জলদস্যু কুড়ুলের কোপ মারে অমলেন্দু বাবুর মাথায়। রক্তাক্ত অবস্থায় ভোর থেকে নদীর জলে পড়ে যান অমলেন্দু। ভয় বন দপ্তরের অন্যান্য কর্মীরা লুকিয়ে পড়ে জঙ্গলের মধ্যেই। কেওড়াসুতি জঙ্গলের কাছে এই ঘটনা ঘটায় সেখান থেকে ক্যাম্পে আসতে বন দপ্তরের কর্মীদের যথেষ্ট সময় লেগে যায়। পরে বন দপ্তরের অন্যান্য কর্মীরা গিয়ে ওই এলাকা থেকে নিহত অমলেন্দুর দেহটি উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে দেহটিকে। বন দপ্তর এবং পুলিশ যৌথভাবে এই হাড়হিম করা ঘটনার তদন্ত শুরু করেছে। সীমান্ত থেকে ঢিলছোড়া দূরত্বে এমন মর্মান্তিক জলদস্যু হামলায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে বন দপ্তরের কর্মীদের মধ্যে। মূলত বাংলাদেশের জলদস্যুরা এই সময় ওই এলাকায় বিভিন্ন মধু সংগ্রহকারীদের নৌকাগুলিতে ডাকাতি করতে আসে। তাছাড়াও বাঘ ও হরিণের চোরা শিকারও তাদের উদ্দেশ্য থাকে। জলদস্যুদের সেই কাজে বাধা পড়াতেই এই আক্রমণ। রবীন্দ্রনাথের দেনা পাওনা গল্পের অসহায় নিরুপমাকে মনে করিয়ে দিল অনামিকার রহস্য মৃত্যু। এক গৃহবধূকে খুন করে গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। 31 বছরের মৃত বধূর নাম অনামিকা দাস পরমান্ন। আজ সকালে ঘটনাটি ঘটেছে বাসন্তীর পশ্চিম বাসন্তী গ্রামে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। পাশাপাশি মৃত বধূর স্বামী রাজেশ পরমান্নকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিবগঞ্জের বাসিন্দা অনামিকার সাথে গত প্রায় 7 বছর আগে বিয়ে হয় অভিযুক্ত রাজেশের। দম্পতি 3 বছরের একটি পুত্র সন্তান রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকেই অনামিকাকে বিভিন্ন যৌতুক ও টাকা পয়সা বাপের বাড়ি থেকে নিয়ে আসার জন্য চাপ দিত রাজেশ। না আনলে জুটত বেধড়ক মারধর ও অমানসিক অত্যাচার। ইদানিং জমি ও একটি এসি কেনার জন্য স্ত্রীকে তার বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ সৃষ্টি করেছিল রাজেশ। সেই কথা অমান্য করায় স্ত্রীকে বেধড়ক মারধর করে বাপের বাড়িতে যাতায়াত করা বন্ধ করে দেয় অভিযুক্ত। পাশাপাশি শ্বশুরকেও হুমকি দেয় দাবি মতো পয়সা না পেলে অনামিকাকে খুন করার।
আজ সকালে প্রতিবেশী মারফত বধূর বাপের বাড়ির লোকজন জানতে পারেন তাদের মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, কিন্তু তার মেয়েকে খুন করে গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলেই অভিযোগ মৃত বধূর বাবা সুকেশ দাসের। তার অভিযোগ মতো তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ।
কি মনে করছি বলতে, আমার এই কদিন আগে আমার মেয়ে গেছিলো আমাদের বাড়িতে, বাড়িতে পূজা ছিল। পূজায় এবারে আমি মেয়েকে ডাকছি, মেয়ে বলছে আমি যাবো না, তোমার জামাই যাবে না, যাবো না। আমি, কেন যাবি না? না, তোমরা তো জমি জায়গা দাও না, তোমরা তোমার বাড়িতে যাবো না। এবারে আমি ওকে বললাম যে জামাইয়ের কাছে ফোন করবো, কখন ফোন করবো? বলছে রাত্রেবেলা ফোন করবি। আমি রাত্রেবেলা ফোন করলাম, করতে আমাকে রাজেশ যা নয় তাই উল্টো পাল্টা বলছে যে জমি জায়গা তুই এখনও দিসনি কেন আমাকে? যদি জমি জায়গা দিস তো ভালো, তাহলে তোর ব্যবস্থা করে দেবো, আর তা নাহলে কিন্তু তোর মেয়েকে, মেয়ে জীবনে আমি যাব না, আমি জীবনে যাব না, আর তোর মেয়েকেও পাঠাবো না, অন্য সব জায়গায় পাঠাবো, তোর বাড়িতে পাঠাবো না। এই কথা বললো। আমাকে এসি চেয়েছিল, আমাকে জমি জায়গা চাইছে, আমাকে টাকা পয়সা চাইছে, আমার ছেলেকে চাকরি করে দেবে বলে আমার ছেলের কাছ থেকে 20-25 হাজার টাকা নিচ্ছে যখন তখন। আর সব সময়ের জন্য মেয়েটা মানে কোনোদিন আমাকে গিয়ে এরকমভাবে প্রকাশ করে বলতো না, কিন্তু মেয়েটার চেহারা দেখে আমি এবার সন্দেহ হয়েছিলাম যে আমি মেয়েটা এত রোগা হয়ে গেছে কেন। মেয়েটা কান্নাকাটি করতো, মেয়েটাকে ডেকে পাঠিয়েছে, ডেকে পাঠিয়ে কাল রাত্রেবেলা ওকে যাতে আবার পিটিয়ে পিটিয়েই মেরে দিয়েছে। এটাকে একদম শিওর, একবারে পিটিয়েই মেরেছে, ওকে মারতে মারতেই মেরে ফেলেছে। আমি মানে সত্যিকারের কথা বলছি, আমি কী করবো? আমি আমাদেরকে খবর দেয়নি, খবর পাশের বাড়িতে দিয়েছে। আমার রাজেশের মানে ওর ফোন নাম্বার দিয়েছে, দিয়ে পাশের বাড়ি থেকে ফোন করিয়েছে আমার মানে ভাই, আমার ভাইয়ের কাছে, আমার কাকার কাছে, এদের কাছে ফোন করেছে, আমাকে জানায়নি। আমি তো এই থানায় এসে দেখতে পেলাম, হসপিটালে নিয়ে গেছে তাও জানি না।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে সুন্দরবন ও বাসন্তী থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।